রোলস রয়েস গাড়িকে অন্যান্য গাড়ির থেকে আলাদা করে তোলে কিছু নিখুঁত বৈশিষ্ট্য। হ্যান্ডমেড ইন্টেরিয়র, প্রতিটি গাড়ির কাঠের প্যানেল, লেদার সিট, স্টিচিং সবই হাতে তৈরি হয়। নিঃশব্দ ইঞ্জিন, রোলস রয়েসে একশো কেজিরও বেশি সাউন্ড ইনসুলেশন ব্যবহৃত হয়, যেন ভেতরে বসে মৃত্যুর নীরবতা উপভোগ করা যায়। The spirit of ecstasy, গাড়ির হুডের ওপর থাকা ছোট্ট মূর্তিটি রোলস রয়েসের প্রতীক, যা উনিশশো এগারো সাল থেকে ব্যবহার হচ্ছে। বিলাসিতা ও ব্যক্তিগতকরণ, প্রত্যেক গ্রাহক গাড়ির রং, ইন্টেরিয়র ডিজাইন নিজের মতো করে নিতে পারে। এক একটি গাড়ি যেন এক একটি শিল্পকর্ম। রোলস রয়েস কেবল একটি গাড়ির নাম নয়, এটি মানুষের স্বপ্ন, বিলাসিতা, নীরবতার মূর্ত প্রতীক। টেকনোলজি, নকশা এবং কমিটমেন্ট, এই তিনে মিলে রোলস রয়েস পৃথিবীর সেরা গাড়ির তালিকায় জায়গা করে নিয়েছে। এখনও যিনি রোলস রয়েস কেনেন, তিনি গাড়ি কেনেন না, তিনি ইতিহাস, ঐতিহ্য আর আত্মমর্যাদা কিনে নেন। রোলস রয়েস আমাদের শেখায়, যখন আপনার লক্ষ্য নিখুঁততা, তখন আপনিই হয়ে উঠবেন সবার থেকে আলাদা। আপনার প্রিয় রোলস রয়েস মডেল কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আন্তঃবাণী, বাংলায় সারাবিশ্ব।